আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2025 শত আশা আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু এখন তোমরা তাকিয়ে আছো 13 তারিখ বা 17 তারিখের দিকে, বা বলতে পারো যে রেজাল্ট প্রকাশের তারিখের দিকে। আবার অপরদিকে আরেক দল শিক্ষার্থী বসে আছো যারা ফেল করেও কলেজে ভর্তি হওয়া যায়, সেই সব ভিডিও সার্চ করতেছো বিভিন্ন জায়গায়। আজকের ভিডিওতে কথা বলবো তাদের নিয়ে যারা ফেল করেও কলেজে ভর্তি হতে পারবা কিনা, এই ধরনের ভিডিও ইউটিউবে সার্চ করো এবং বিভিন্ন ধরনের তথ্য পেয়ে আশা জাগাও বা হতাশা হও, বিভ্রান্তকর একটা পরিস্থিতিতে পড়ো। ভিডিওর শুরুতেই বলি, যদি TARGET UNIVERSITY25 চ্যানেলে তুমি নতুন হয়ে থাকো, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময়ে সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। এসএসসিতে কোনো বিষয় তুমি ফেল করার পরে একই বছরে, অর্থাৎ কোনো বছর গ্যাপ না দিয়ে তুমি কলেজে ভর্তি হতে পারবা, এরকম কোনো সিস্টেম এখন পর্যন্ত চালু হয় নাই। তবে যদি তুমি চতুর্থ বিষয়, যেগুলো অপশনাল সাবজেক্ট, ওই বিষয়গুলোতে ফেল করো তাহলে কিন্তু কলেজে ভর্তি হতে পারবা। এখন এই প্রসেসটাই অনেকে সঠিকভাবে শুনতে পাও না বা অনেকে সঠিকভাবে বুঝায় না, তাই তোমরা বিভ্রান্তকর একটা পরিস্থিতিতে পড়ো। দেখো, মেইন যে কটা সাবজেক্ট, ওই সাবজেক্টগুলোতে তোমাকে মাস্ট বি পাস করতেই হবে। আর পৌরনীতি বা কারো অর্থনীতি অপশনাল সাবজেক্ট থাকে, ওইগুলাতে যদি কেউ একটু খারাপ করো তাহলে কোনো সমস্যা নেই, ওগুলা হচ্ছে অপশনাল সাবজেক্ট, ওগুলাতে তুমি ফেল করলেও কলেজে ভর্তি হতে পারবা। কিন্তু যদি মেইন সাবজেক্টগুলোতে ফেল করো তাহলে সেই সুযোগটা নাই, তোমাকে 26-এ আবার পরীক্ষা দিতে হবে। আর সাপ্লিমেন্টের যে একটা বিষয়, যদি এরকম একটা সুযোগ থাকতো যে সাপ্লিমেন্টের ব্যবস্থা রয়েছে, যেমন যখন রেজাল্ট দিয়েছে তখন এরপরে আবার এক মাসের মধ্যে তুমি এই বিষয় যেগুলাতে ফেল করছো এই বিষয়গুলোর উপরে পরীক্ষা দিলা, এরপরে কলেজে ভর্তি হলা একই সেশনে, তাহলে তোমার কোনো বছর গ্যাপ হয় না। তো ওই সাপ্লিমেন্টের সিস্টেমটাও এখনো নাই, মানে 25 সালে এখন পর্যন্ত চালু করে নাই। যদি এটা সিস্টেমটা রাখে যে একজন শিক্ষার্থী কোনো একটা বিষয় ফেল করছে, আগামী এক মাস পরে বা 2 মাসের মধ্যে ওই বিষয়টাতে পরীক্ষা দিবে, এরপর আবার পাশ করে, তারা কি করবে, এই সেশন জটটা যেন আর না খায়। তো এগুলো যদি 25 সালে কোনো নতুন আপডেট আসে সকল কিছু তোমাদেরকে জানিয়ে দিব। আর কেউ কখনো বিভ্রান্ত হবে না এবং রেজাল্ট নিয়ে হতাশ হবে না। আগামী কয়েকদিন পরেই তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, রেজাল্ট ভালো হোক খারাপ হোক কখনো টেনশন করবা না, সবসময় দোয়া করবা যেন রেজাল্ট ভালো হয় এবং নিজের প্রতি আত্মবিশ্বাস রাখবা, রেজাল্ট অবশ্যই তোমার ভালো হবে। এসএসসি রেজাল্ট পাবলিশ হওয়ার পরে কিভাবে তুমি নিজের ফোন দিয়ে রেজাল্ট চেক করবা, মার্কশিট সহ, এরপরে কলেজ ভর্তি, সবকিছু এসএসসি, এইচএসসি এবং শিক্ষা সংক্রান্ত সকল তথ্য আমি তোমাদেরকে সবার আগে আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। গত কয়েকদিন ধরেই আমি ইউটিউবে এই জিনিসটা একটু বেশি দেখতেছি যে ফেল করলেও কলেজে ভর্তি হতে পারবে। তো এই ভিডিওগুলা বিভিন্ন শিক্ষার্থী বিভিন্নভাবে নেয়, এই জন্য আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা বুঝতে পারছো। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।